হ্যালো বন্ধুরা, আস্তর লাগানো হাতার কখনো কাপড় যদি কম পড়ে যায় তখন আপনারা কীভাবে এটাকে সলভ করবেন সেটাই আজকে দেখাচ্ছি। আমি এখানে আস্তরটাকে প্রথমে কাট করে নিয়েছি, আর এটা আমাদের সাধারণ যে নিয়ম রয়েছে সেই নিয়মে কাট করেছি। এবার মানে মূল যে কাপড়টা বা ডিজাইনের যে কাপড়টা সেটাকে ভাঁজ করে নিলাম। এই যে দেখুন, আমি কিন্তু এখানে আস্তরটাকে মেইন ফ্যাব্রিকের উপরে বসিয়ে নিয়েছি, আর এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এক সাইড কাপড়ের পরিমাণটা একটু কম হয়েছে। সেক্ষেত্রে কী করতে পারি আমরা আজকে সেটাই আপনাদের সাথে দেখা শেয়ার করছি। এবার মেইন ফ্যাব্রিকটার ওপরে আস্তরের কাপড়টাকে সুন্দর বসিয়ে নেব এবং আস্তরের কাপড় অনুযায়ী এটাকে কাট করে নেব। আর এই যে যে অংশটাতে কাপড় কম পড়েছে সেই অংশটাতে বাকি ফ্যাব্রিকটাকে আমি সুন্দর করে ভাঁজ করে নেব। চারটা পার্ট করে নিচ্ছি, যেহেতু চারটা পার্ট বসাতে হবে। যদি আপনাদের দুটো পার্টের জন্য কাপড় প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা দুটো পার্ট নিয়ে নেবেন। এবার এই যে কাপড়টাকে সুন্দর করে এখানে বসিয়ে নেব, নিয়ে এই যে আস্তরের যে মেজারমেন্ট সেই মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে কাপড়টাকে কাট করে নেব। তবে অবশ্যই এই যে জয়েন্ট পড়বে, জয়েন্টের জন্য যে সেলাইয়ের কাপড়টা সেটাকে কিন্তু আপনারা অবশ্যই এক্সট্রাভাবে নিয়ে নেবেন, সেই অনুযায়ী কিন্তু কাপড়টাকে কাট করবেন। আশা করি আজকের ভিডিওটা সেলাই কাজে নতুন আপুদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।